নমস্কার, আপনারা দেখছেন এখন Daspur বার্তা। শ্যামা মায়ের পুজোয় মুমূর্ষু মানুষের কল্যাণে কর্মযজ্ঞ গুডলিতে। এই কর্মযজ্ঞটি হয়েছে 24শে অক্টোবর শুক্রবার। এর পরিচালনায় রয়েছে Daspur 1 ব্লকের Gurli মৈত্রী সংঘ ও বিদ্যাসাগর দিশা ওয়েলফেয়ার সোসাইটি। সপ্তম বর্ষীয় এই কর্মযজ্ঞে সমাজসেবী কালীপদ মণ্ডলের পৌরোহিত্যে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন ঘাটাল মহকুমা জুড়ে মুমূর্ষু মানুষের কল্যাণকর কর্মযজ্ঞে জোয়ার স্রষ্টা ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস। এ প্রসঙ্গে তিনি এ কাজে নতুনদের আরো বেশি করে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। প্রধান অতিথি Daspur 2 ব্লকের চাঁইপাট বেলডাঙ্গা এলাকার ভূমিপুত্র, বাংলার গৌরব, ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় এশিয়ান গেমসে পদকজয়ী, অলিম্পিক খেলায় ভারতের প্রতিনিধিত্বকারী অবসরপ্রাপ্ত VSM captain Bhagirath Samui. তিনি মুমূর্ষু মানুষের কল্যাণে সকল মানুষের সার্বিক জাগরণের বার্তা দিয়েছেন। এদিন ঘাটাল মহকুমা হসপিটাল ব্লাড সেন্টারের সহযোগিতায় 14 জন মহিলা সহ মোট 49 জন মুমূর্ষু মানুষের কল্যাণে স্বেচ্ছায় রক্ত দিয়ে মহতি দৃষ্টান্ত স্থাপন করেছেন। Gurli থেকে রিপোর্টে শ্যাম সুন্দর দোলই। Like and follow with subscribe এখন Daspur বার্তা। এই Daspur বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা একটু অতি দ্রুত রক্তদান পর্বটি সম্পন্ন করুন। অনুষ্ঠান হয়তো চলবে তারপরেও, কিন্তু রক্তদান যে মূল অনুষ্ঠান, রক্তদান শিবির, ধন্যবাদ জানাবো তাকে। এখানে মনোজিৎ এসছে, মনোজিৎ কুণ্ডু, চকলচুপুর প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, তিনিও নিয়মিত রক্তদাতা, তিনিও রক্তদান করেছেন। তো এইভাবে অনেক মানুষ সমবেত হচ্ছেন রক্তদান করার জন্যে। তাদেরকে দেখে এই গ্রামের অন্য অন্য রক্তদাতাদের আমি আহ্বান জানাচ্ছি, তারা এগিয়ে আসুন, রক্তদান করুন, যাতে করে উল্লেখযোগ্য সংখ্যায় রক্ত এই শিবিরটি থেকে সংগ্রহ করা যায়। মঞ্চে উপস্থিত আছে তাকে আমি এই মহকুমাতে আবার আসার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। উনি যেভাবে আমাদের উৎসাহিত করছেন বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত থেকে, তাকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া বিভিন্ন অতিথিবর্গরা আছেন, শিক্ষক মহাশয়রা আছেন, দিশা ওয়েলফেয়ার সোসাইটির সদস্যবৃন্দরা আছেন, তাদের সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি এভাবে প্রত্যেক বছর রক্তদান শিবির আয়োজন করার জন্য।
এখানে পৌঁছতে পেরেছি এবং সেই মঞ্চে কিছু বলার জন্যে আমি সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আমি খুব কৃতজ্ঞ যে আমাকে উত্তরীয়, ফুলের স্তবক, চন্দনের ফোঁটা এবং আমাকে যে মানপত্র দিয়ে আমাকে সম্মানিত করা হলো, এর জন্যে আমি এই Gurli মৈত্রী সংঘ তথা বিদ্যাসাগর ব্লাড ওয়েলফেয়ার সোসাইটির কাছে আমি কৃতজ্ঞ থাকবো আগামী দিনে। এবং যারা ব্লাড দেওয়ার জন্যে এখানে এসেছেন বা আসবেন ভেবেছেন, তাদের উদ্দেশ্যে বা আমার কিছু কথা বলার ছিল, সেটা হলো যে এই ব্লাড দেওয়া আর যারা বাড়িতে বসে রয়েছেন, ব্লাড দেওয়ার মনস্থির করতে পারছেন না, আমার মনে হয় আমাদের সবার প্রচেষ্টা হওয়া উচিত মানুষের মধ্যে একটা জাগরণ তৈরি করা, যে ব্লাড দিলে তাদের এই গ্রাম্য বলুন, তাদের মানসিক স্থিতি বলুন, শারীরিক স্থিতি বলুন, তাতে তারা সবসময় এটাই ভাবে যে আমাদের ব্লাড দিলে বোধহয় শরীরে আমাদের যেটুকুন আমরা খাচ্ছি দাচ্ছি শরীরে সব কিছুই আমাদের চলে যাবে, নষ্ট হয়ে যাবে, আবার এটাকে কভার আপ করতে গেলে আমাকে হয়তো 2 বছর সময় লেগে যাবে। কিন্তু আমি দেখেছি, আমি এর আগে প্রায় 15 দিন আগে একটা ব্লাড ক্যাম্পে ছিলাম, সেখানে 75 টাইমস ব্লাড দিয়েছেন, সেরকম ব্যক্তিত্বকে আমি সম্মানিত করলাম। আপনাদের সবার কাছে আমার একটু একটাই অনুরোধ, গ্রামবাসীদের কাছে তুলে ধরুন এবং তার দিকে মোটিভেট করুন যে ব্লাড দিলে শরীরের কোনো ক্ষতি হয় না এবং কয়েকদিনের মধ্যে আবার ব্লাড নিজের জায়গায় আবার যেরকম ছিলেন সেরকম হয়ে যায়।